শিলচরের নাগাটিলা এলাকায় একটি সুইমিং পুলে কাজ করত চব্বিশ বছর বয়সী এক মেয়ে। পরিচয় লুকিয়ে তাকে ফাঁসিয়ে তার অশ্লীল ভিডিও বানায় বাংলাদেশের এক যুবক। ওই অশ্লীল ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়ার ভয় দেখিয়ে মেয়েটিকে অপহরণ করে ত্রিপুরা নিয়ে গেছে মুমিন নামের ওই ব্যক্তি, বাংলাদেশের বাসিন্দা। নিখোঁজ মেয়েটির মা বলেন, সহকর্মী সেজে মুমিন আমার মেয়েকে ফাঁদে ফেলে বাংলাদেশে পাচার করেছে। মুমিন প্রথমে বলেছিল যে সে পাঞ্জাবের বাসিন্দা এবং পরবর্তীতে জানায় সে ত্রিপুরার লোক। তবে মেয়েকে তুলে নিয়ে যাওয়ার পর সে জানায় তার বাড়ি বাংলাদেশে এবং সে একজন ইসলাম ধর্মাবলম্বী লোক। আমি পুলিশের কাছে খবর দিয়েছি, তবে কোনো লাভ হয়নি। এবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে আবেদন করছি, আমার মেয়েকে রক্ষা করুন। সমাজসেবী সুজিত দাস চৌধুরী বলেন, নাগাটিলা এলাকায় ডক্টর শামসুল হক লস্কর একটি সুইমিং পুল চালাচ্ছেন। এলাকার আরেক ব্যক্তি রবি মাস্টার নিজেদের বাড়িতে বাংলাদেশি যুবকদের আশ্রয় দিচ্ছেন। তারা দুজনে খুব সাবধানে হিন্দু মেয়েদের চাকরির নামে প্রথমে তাদের প্রতিষ্ঠানে নিয়ে যাচ্ছেন এবং ওই বাংলাদেশি যুবকদের সাহায্যে হিন্দু মেয়েদের আপত্তিকর ভিডিও বানাচ্ছেন। এরপর মেয়েদের ব্ল্যাকমেল করা হচ্ছে এবং শেষমেশ তাদের সঙ্গে যাওয়ার জন্য বাধ্য করা হচ্ছে। এভাবে লাভ জিহাদের সাহায্যে তারা হিন্দু মেয়েদের বাংলাদেশে পাচার করছে। আমরা পুলিশের কাছে বিষয়টি জানিয়েছি এবং পুলিশ তদন্ত শুরু করেছে। বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে মিঠুন নাথ জানিয়েছেন, গত বছর এ ধরনের শতাধিক ঘটনা হয়েছে এবং এবছর অন্তত দশটা এমন ঘটনা পুলিশের চোখে পড়েছে। তিনি বলেন, গরিব ঘরের ছেলেরা মেয়েদের নিয়ে দেশের বিভিন্ন রাজ্যে গিয়ে লুকিয়ে থাকছে এবং শেষমেশ তাদের পাচার করছে। তাদের কাছে এত টাকা কি করে আসে? অবশ্যই এর পেছনে জঙ্গি সংগঠনের হাত রয়েছে এবং আমাদের কাছে যে তথ্য রয়েছে সেটা অনুযায়ী নিষিদ্ধ ইসলামিক সংগঠন পিএফআই এইসব কাজকে সমর্থন করছে। অসমের বিভিন্ন জায়গায় পিএফআই সদস্যরা গ্রেফতার হয়েছে, তবে শিলচরে তারা অবাধ বিচরণ করছে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর report, voice N E twenty four channel থেকে বর্ণালী মিশ্র।
একটা বাংলাদেশি ছেলে যদি সুইমিং পুল বা ফ্যাক্টরিতে তারা রাখতে পারে, কেন রাখতো? আজকে এখানে কি তার ছেলের অভাব আছে না? একটা বাংলাদেশি ছেলেরে আনিয়া এখানে সংস্থাপন দেওয়া হইতেছে, এটার পিছনে কিতা উদ্দেশ্যটা এটা আমরা দেখতাম চাই। এটা কিতা উদ্দেশ্য? বাংলাদেশি ছেলেরে আনিয়া কাজ দেওয়ার উদ্দেশ্যটা কিতা?
আচ্ছা, আপনাকে তো মনে হয়নি যে এটা মানে জিম বা সুইমিং পুল এগুলা সামনে রাখিয়া পেছনে তারা এটা আন্তর্জাতিক মানে পাচার চক্র চালার,
এটাই তো কথা। আমার কথা হইল বাংলাদেশি ছেলেটারে এখানে আনিয়া কাজও রাখার মানেটা কিতা?
মানে ওইটা আমি কইলাম।
হুম,
মানে পাচার চক্র চালানি এরা ওই সুইমিং পুল দেখাইয়া।
আপনাকে তো মনে হয়নি যে
হয়তো এরকম কিছু এর ইন্টেনশন আছে, এর লেগে তো বাংলাদেশি ছেলেরা নিয়ে এখানে কাজে রাখার মানেটা কিতা?
আমি একটু উল্টা জায়গায় আপনারা আপনাকে তো মনে হয়নি যে এরকম মানে জিম বা ইয়ের সামনে রাখিয়া ব্যাকগ্রাউন্ডে এরকম বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক একটা পাচার চক্র এবং এখানের মেয়েরা তারা এরকম সাপ্লাই করে দেয়?
আমরা তো এটাও এখন সন্দেহ হইতেছে। এখন তো যেটা সন্দেহ হইতেছে যে বাংলাদেশি ছেলেরে আনিয়া এখানে কাজ সংস্থাপন দেওয়া এবং এতদিন থেকে রাখা মানেটা কিতা? এবং হিন্দু মেয়েরে এখানে নিয়ে কাজ দিয়া, প্রলোভন দিয়া, গরিব মেয়েরে আনিয়া কাজ দিয়া এরকম করার এটার মানেটা কিতা? এটা তো আমরা এখনো বুঝি চিন্তা করে পাইতেছি না এটার মানেটা কিতা। কেন একটা বাংলাদেশি ছেলেরে এখানে সংস্থাপন দেওয়া হইতো, এখানে শিলচরও কর্ম বেকার ছেলের অভাব নাই, এটার মানেটা কিতা?
আপনার মনে হয় আরো ছেলেরা এরকম আছে?
আছে, নিশ্চয়ই আছে। নাগাটিলা এরিয়াটা আপনারা দেখবা গিয়া এখানে প্রায় ঘরের মধ্যে এরকম ছেলে মেয়েরা বাংলাদেশ থেকে আনিয়া সংস্থাপন করছে, এটা আছে, এটা প্রমাণ আছে। আর আর খান পাতলে শোনা যায় নাগাটিলা এরকম হয়, এরকম ঘটনা হয়।
আমরা আমরা এখন আমি মনে করি একটা জিনিস, রবি মাস্টারের আইনের আওতায় আনলে আসলি জিনিস সব ক্লিয়ার হয়ে যাব। তাই কেনে বাংলাদেশি ছেলেরা এখানে নিয়ে রাখলো? এটা আমি আইনের আওতায় রবি মাস্টার আমরা যাইমু, আজকে এসপি স্যারের লগে কথা হয়েছে, তাই পাওয়া গেছে না, কালকে যাইমু, আমরা এটাই দাবি রাখবো গিয়া রবি মাস্টারে আইনের আওতায় আনা হইতো এবং যে জিম চালায় তারেও আইনের আওতায় আনা হইতো, যে সুইমিং পুলটা চালাইতেছে তারেও আইনের আওতায় আনা হইতো। আনলে সব সত্যি ঘটনা বাইরিব, কি আছে এটার পিছনে, কি রহস্য আছে বাইরিব। আর আমরার মেয়ে আমরার মেয়ে এখনো যেহেতু ফোনে রিং করে, মেয়েটারে যে কোনো অবস্থায় উদ্ধার করে আনা হইতো। আমরা পুলিশ প্রশাসনের কাছে আর্জি জানাই এবং আমরা আসামের মুখ্যমন্ত্রীর কাছে এটা আর্জি জানাই যে মেয়েটারে অতি সত্বর যেন আমরা পৌঁছাইয়া দেয় এবং এই লাভ জেহাদের বিরুদ্ধে যেন মুখ্যমন্ত্রী একটা পদক্ষেপ নেয়, এটা নিয়ে একটু চিন্তা করতো এই জিনিসটা নিয়ে।
আর যদি এটা না হয় আপনার কোনো আন্দোলনের প্ল্যান
কোনো সময়সীমা আছে?
মেয়ে যদি না পায় দেখুন আমরা তো আন্দোলনে যাইতে বাধ্য হইম, এটা তো করতে লাগবো, আমরা স্টেপ নিমই। যেহেতু মেয়ে আমরা যদি দেখা যাইতেছে পুলিশের সঙ্গে যোগ হয়, পুলিশে পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে, ত্রিপুরা পুলিশও শুনছি এটার সঙ্গে যোগ হয়েছে, ওই পূজা হওয়ার যদি বার করিলা তো আনিয়া দিলা তো সুন্দর, যদি মেয়ে প্রচার হয়ে যায় বাংলাদেশে কিন্তু আমরা এটা বৃহত্তর আন্দোলনে যাই।
আর আমরা বিগত অনেক দিন ধরিয়া কই আর যে লাভ জিহাদের মাধ্যমে একটা ইন্টারন্যাশনাল সিন্ডিকেট আমরা এখানের মধ্যে কাজ করে, যেটার একদম চাক্ষুষ প্রমাণ এটা যে একটা মেয়েরে ব্ল্যাকমেল করিয়া কিভাবে নেওয়া করা, এটা কিন্তু আজকে প্রথম না শিলচরে। এর আগে তিন চারটা ছেলেরা অ্যারেস্ট করা নিয়েছে যারা মেয়েরারে একটা প্রথম হিন্দু নাম পরিচয় দেয়, হিন্দু পরিচয় দিয়া তারা মেয়েরার লগে একটা রিলেশনশিপে জড়ায়। রিলেশনশিপে জড়ানোর পরে যখন মেয়েটা যখন আগায় যায় তখন তারা বিভিন্ন ধরনের ফটো ভিডিও তারা নিজের কাছে রাখে এবং রাখিয়া এরপরে তারা ব্ল্যাকমেইল করিয়া মেয়েরারে বাউন্ড করে দিয়ে তারা লোকে যাওয়ার লাগিয়া নাইলে তারা বিভিন্নভাবে এরারে বাজেভাবে ইউটিলাইজ করা হয়। আপনারা দেখছেন কেরালা স্টোরির মধ্যে কিভাবে এটা পুরা প্রমাণ আছে, কেরালা স্টোরি সিনেমার মধ্যে দেখাইছে। এবং শিলচর শহরে আপনারা পুলিশে জিজ্ঞেস এই মাসে কতটা হিন্দু মেয়ে গেছে মুসলিম ছেলের লোকে, আমি কইতাম না, আপনার পত্রকার, আপনার সাংবাদিক, আপনারা পুলিশে গিয়ে জিজ্ঞেস যে কেস রেজিস্টার হয়েছে, ইভেন পুলিশ ডিপার্টমেন্টের ভিতরে লাভ জিহাদ চলে, পুলিশ ডিপার্টমেন্টের ভিতরে লাভ জিহাদ চলে। তো এগুলা সাধারণ ঘটনা না। আজকে একটা ছেলে বাংলাদেশ থেকে এখানে আইলো, তার কোনো আইডেন্টিটি ভেরিফিকেশন হন না, কোনো কিছু হন না, ধুবড়ি নোয়াগাঁও থেকে হরে হরে মানুষ আইয়া শিলচরের মধ্যে ঢুকিয়া মিস্ত্রির কাজ করে, এটার কাজ করে, একটা মানুষের পুলিশ ভেরিফিকেশন হয় না। সব বাংলাদেশি, ম্যাক্সিমাম বাংলাদেশি, ধুবড়ি থেকে ইয়ে থেকে যত কন্ট্রাক্টররা বাইরের থেকে আনে এখানে মধ্যে কাজ করা, সব বাংলাদেশি মানুষ দিয়া, একজনের পুলিশ ভেরিফিকেশন না, কোনো কিছু না। এরা মানুষ, ভালো মানুষ না টেরোরিস্ট না লাভ জিহাদি, কোনো ধরনের কোনো এখানে ভেরিফিকেশন করার কোনো সিস্টেমই নাই। চাক্ষুষ প্রমাণ, একটার পরে একটা হিন্দু মেয়েরারে লইয়া যাওয়া হয়। এই মাসে এখন পর্যন্ত না, এখন এলে দশটা থেকে বারোটা হিন্দু মেয়ে গিয়া যাচ্ছে এই মাসে, জানুয়ারি মাসে, এই মাসে ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের ভিতরে।
জানুয়ারি মাসে?
বহুত জায়গাতে তারা দৌড়া ওর হাতে নাতে। গত কিছুদিন আগে সিরুকান্দিতে ধরাইছে, রাত্রে বারোটার সময়, সাড়ে দশটা না এগারোটার সময় বেপাড়ার ভিতরে একটা হিন্দু মেরে লইয়া গেছে, লইয়া বিয়া মদ খার মাঠের মধ্যে লইয়া বইয়া। আমরা কাছে প্রমাণ আছে, ছেলেটার ভিডিও আছে আমরা কাছে। হে কর যে আমি তাইরে লইয়া আইছি, আনি এখানে বইয়া মদ খাই। আর বিভিন্ন জায়গাতে আজকে অন্যান্য আমি নাম কইতাম না, এখানে এরা আমরা ধরতাম, আমি নাম কইতাম না। এখন বিভিন্ন কর্মসংস্থানের নামে বিভিন্ন জায়গাত বাইরের থেকে হাইলাকান্দির থেকে এখান থেকে এখান থেকে ছেলেরা আর শিলচরের মধ্যে আইয়া হিন্দু নাম কর হিন্দু নাম কয়া কয়া হিন্দু মেয়েরারে লইয়া যায়। তারা একের পর এক হিন্দু মেয়েরে ব্ল্যাকমেল করিয়া তারা লইয়া যায়।
পুলিশ এগুলো কিচ্ছু করে না।
পুলিশে কিতা করতো? পুলিশে কয় আমরা কাছে কোনো আইন নাই। একটা ছেলে একটা মেয়ে যদি এফআইআর জড়ায়, পুলিশে কইব আমরা কাছে তো এরকম আমরা অবজেকশন দেওয়ার আমরা কাছে কোনো আইন নাই। তো যখন ঘটনা ঘটে যায় এরপরে পুলিশ অ্যাক্টিভ হয়, তারাও কিছু করার নাই। কিন্তু এইগুলা জিনিস আমরা শিলচর শহরের বুকের মধ্যে আমরা কতদিন কতদিন আমরা সহ্য করতাম?
বাট মুখ্যমন্ত্রী তো নিজেই কইছেন যে যে কেউ যদি নাম বদলাই এরকম করে তার এগেইনস্ট অ্যাকশন নেওয়ার লাগে।
অ্যাকশন নেওয়া হন না তো। আমরা প্রত্যেকটা জিনিসের লাগে আমরা আন্দোলন করতে লাগে, সেখানে আন্দোলন করতাম।
মানে পুলিশ অ্যাকশন নন না,
আজকে আমরা শিলচর শহরের মধ্যে আছি, ভারতবর্ষের মধ্যে আছি, হিন্দুরা সেফলি রাখতাম। সেখানে আমরা ডেইলি ডেইলি মেয়ে লইয়া যাইতো, আর আমরা সেখানে এটা লাগে আন্দোলন করতে লাগতো। আজকে এখানে আমরা প্রেস মিট করতাম, সেখানে প্রম্পট অ্যাকশন কেন হয় না, সেখানে আগে অ্যাকশন হয় না ঘটনা ঘটার আগে।
প্রশাসন ব্যর্থ। মানে এটা পরিবার।
আমরা কোন পুলিশ প্রশাসনটা আমি কয়ে রিকোয়েস্ট, আমরা রিকোয়েস্ট করি আজকে, আপনারা কইন আমরা লিস্ট দিয়া তুমি একশো দেড়শোর উপরে লাভ দিয়াতে শিলচর চলে, এখনো তারা লইয়া গেছেন। আমরা গার্জিয়ানটা করলে গার্জিয়ানে প্রথম বিশ্বাস করে না, কিন্তু ঘটনা ঘটার পরে তখন তারা দৌড়ানি শুরু হয়। শিলচর শহরে গার্জিয়ানরা বহুত জিম্মেদার আছে এটার লাগিয়া। তারা যদি আগে কয় তোমার মেয়ে এরকম এরকম চলে ঘুরে, উল্টা তোমার উপরে গরম হয়ে যাব। কিন্তু যখন ঘটনা ঘটে তখন এই হাত পারবো দৌড়ি আমার মেয়েরে আনিয়া দাও। একটা ঘটনা আজকে নতুন করছে না, নতুন ঘটে না। আমরা যদি প্রশাসনে কয় যে লিস্ট দেয় না আপনারা, আমরা লম্বা লিস্ট দিয়ে তুমি একশো থেকে দেড়শো দুইশো হইতে পারে লিস্ট। যারা কলেজে পড়ে মেয়েরা, ইউনিভার্সিটিতে পড়ে মেয়েরা, মুসলিম ছেলেরার লগে পুরো রিলেশনে তারা জড়াইয়া আছে। আর আমরা সব রাডারের মধ্যে আছে। আর মুসলিম ছেলেরা যাতে এটা না ভাবে যে আমরা নজর নাই, হর সব অ্যাকশন হর, হয়তো পত্র পত্রিকা সবকিছু দেওয়া যায় না, কিন্তু আমি কয়ে দিয়ে যারা লাভ জিহাদি চালায় তোমরা খবর ভাঙ্গিয়া ছাড়ি দিন। শিলচর শহরে থাকিয়া লাভ জিহাদ চালানি চলতো না। যারা যারা ধর্ম হয় প্রশাসনে করতো নাইলে আমরা দুটা খবর ভাঙ্গিয়া ছাড়মু। লাভ জিহাদের খবর আমরা শিলচর শহরের দিকতে দিতাম না। এটা কোনো অবস্থায় সহ্য করা যেত না যে একটার পর একটা মা এখানে বইয়া খান্দের, তাই মেয়ের লইয়া গেছে, একটা মা কইতে পারবো তো মার বুকের মধ্যে কিতা হর। আর তারা এখানের মধ্যে বাইরের থেকে বাংলাদেশি ছেলে, বাংলাদেশ থেকে ছেলে এখানের মধ্যে আইলো, মালিকের কাণ্ড জ্ঞান নাই, তুমি কিভাবে উইদাউট এনি আইডেন্টিটি প্রুফ তুমি তা কাজে রাখলাই, তুমি চিনলা কেমনে তাদের ছেলেটা কেমনে আইলো তোমার কেন?
হুম
তোমার যদি ছেলেটার লগে যোগাযোগ না থাকলে হে যে কাজে আইয়া ঢুকলো, আপনারা মানে আপনার বাড়ির জেসা তেসারে খামর লাগিয়া, তে হে যদি চিনে না জানে না তাইলে হে খামর রাখলো কিভাবে? তারে ধরক পুলিশে দরিয়া তারে ইন্টারোগেশন করক, অটোমেটিক ছেলে মেয়ে দুটা বাইরে আইব, অটোমেটিক ছেলে মেয়ে দুটা বাইরে আইব।
ছেলে মেয়ে আইব। হুম হুম হুম
যে মালিকের ইয়েতে কাজ করেন হেরে দরিয়ে আনতে লাগবো পুলিশে, ইমিডিয়েটলি ধরুক, আজকে ধরুক, আজকের ভিতরে ধরুক পুলিশে।
হুম।
যদি না ধরে পরে কিতা করতে লাগে আমরা জানি।
কিন্তু আমরা শান্তি শৃঙ্খলা আমরা নষ্ট করতে চাই না, আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলতে চাই, কিন্তু আমরা মা বোনের ইজ্জত নষ্ট করিয়া শান্তি শৃঙ্খলা আমরা মেনটেন রাখতাম পারতাম না। কত আমরা বুঝাই পাবলিকরে।
কোন থানা?
টাঙ্গিয়াগাড়ি থানা। খালি তারা লোকেশন চেক করে চেক করে কালকে আমার কইছে ত্রিপুরা, ত্রিপুরা থেকে আজকেও তারা খালি আমার আনিয়া দেন না।
ঠিক আছে।
ঠিক আছে।